আমারে তুই এক নিমিষে। বলেছিলে তুমি আমায় হাজারো কথা, ঠিকই তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধুরে, এই আমাকে ভুলে, আমি না হয় কষ্টে বাঁচি একা জীবনে। মেহেদি রাঙা হাত তোমার, গেট সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, আশা দেখা দিলে না তুমি একটুরও লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম, তুমি ভালো মেয়ে, কেন তুমি করলে ছলনা আমাকে নিয়ে? পরিস্থিতির শিকার তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি প্রার্থনা, তারপরে ওই অবুঝ মনটা কিছু বুঝে না। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনও দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যতন করে, জানি ভালোই করে ভুলে যাবে আমাকে। লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনও দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যতন করে, জানি ভালোই করে ভুলে যাবে আমাকে। তোমার এনে দেখিয়াছি যে কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো আর কইতাম না, শেষ। সুন্দর হয়েছে নি কও? সুন্দর হয়েছে নি?
অসাধারণ, অসাধারণ।